নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নির্বাচন করতে সমর্থ হয়েছি সেটি হলো কর্কট রাশি। আপনারা জানেন যে কর্কট রাশির বেশ কিছু অবস্থান, বেশ কিছু সমন্বয় বর্তমানে কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আমরা আলোচনা করব, যতটা বিস্তারপূর্বক আপনাদের সাথে বর্ণনা করতে পারি সেটার চর্চা অবশ্যই থাকবে। আমি প্রথমেই জানাই যে কর্কট রাশির হেলথ বা স্বাস্থ্যটা ঠিক কেমন থাকবে 2025-এর মার্চ মাসে। দেখুন, মেন্টাল হেলথ আমি যতদূর বুঝি মানসিক স্বাস্থ্য কিন্তু কিছুটা হলেও পজিটিভ থাকবে। যদিও এর আগে আপনারা দেখেছেন মেন্টাল হেলথের জন্য, মানসিক স্বাস্থ্যকে রিস্টোর করার জন্য আপনাকে মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিতে হয়েছে, সাইকোলজিস্টের সাথে কথা বলতে হচ্ছে, কারণ এমন এমন সমস্যা, এমন এমন জটিলতা আপনার জীবনচক্রে হয়েছে, এমন আপনার জীবনচক্রে এসেছে, আপনি কিন্তু নিজের হাতে পূর্ণাঙ্গ সমস্যার সমাধানটা করে উঠতে এখনও পর্যন্ত পারেনি। If I am not very wrong, তাহলে কিন্তু আমি মনে করি যে আপনাদের এই যে মেডিকেল এক্সপেন্স হলো মানসিক স্বাস্থ্যের জন্য, কোথাও গিয়ে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না, আপনার কনসালটেশন নিতে হলো, যেখানে আপনি আগে মানুষকে এনার্জি দিতেন, যেখানে আপনি আগে মানুষকে কনফিডেন্স দিতেন, আজকে আপনার কোথায় কনফিডেন্সের একটা অভাব কাজ করছে। আমি একটা কথা আপনাদের বলতে চাই, খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে রাশি কর্কটের ক্ষেত্রে যাদের মেন্টালি ডিস্টারবেন্স প্রচুর পরিমাণে রয়েছে, মানসিকভাবে চিন্তা বা দুর্ভাবনার জায়গা যাদের প্রচুর পরিমাণে রয়েছে, তাদের সেই চিন্তা বা দুর্ভাবনার যে অবকাশ, চিন্তা বা দুর্ভাবনার যে মাত্রাটা, সেটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হয়েছে। এটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি। আপনার যে চিন্তা আছে, দুর্ভাবনা আছে, দুশ্চিন্তা আছে, সেই চিন্তা বা দুর্ভাবনার জায়গা থেকে অনেকটাই পজিটিভিটির মাত্রাটা আপনারা তৈরি করতে পারবেন। অন্তত মানসিক ক্ষেত্রে স্থিরতা, মানসিক ক্ষেত্রে শুভ প্রভাব প্রাপ্তির সংযোগ আমরা লক্ষ্য করতে পারবো কর্কটে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা কথা না বললে হয়তো আর বলা হবে না এই আজকের অনুষ্ঠানে, সেটা হলো কর্কটের শারীরিক ক্ষেত্রেও কিছু সমস্যা এখনো পর্যন্ত আছে। শারীরিক ক্ষেত্রেও কিছু জটিলতার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়। আমি অত্যন্ত দায়িত্ব নিচ্ছি, দায়িত্ব নিয়ে একটা কথা আপনাদের বলছি যে আপনার শারীরিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা অত্যন্ত পজিটিভলি আমরা দেখতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই। শারীরিক ক্ষেত্রের পজিটিভিটি আছে, শারীরিক ক্ষেত্রের ধনাত্মকতার জায়গা লক্ষ্য করা যায়। আপনার লক্ষ্য করতে পারবেন জীবন এবং জীবনী শক্তি উভয় বিষয়ে পজিটিভিটি বাড়বে, শারীরিক মানসিক ক্ষেত্রে। এবং যেখানে আপনি মাঝে আশা হারিয়ে ফেলেছিলেন, কিসের আশা সেটা না হয় নাই বললাম, অনেকে আশা হারিয়ে ফেলেছিলেন, that's very true. এই আশা কিন্তু পুনরায় সংযোগ হবে, পুনরায় সঞ্চার হবে, পুনরায় এগিয়ে যাওয়ার মেন্টালিটি তৈরি হবে এবং আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি এগিয়ে যেতে পারবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের দ্বিতীয় ভাবের অধিপতিকে তিনি হলেন রবি। তিনি অবস্থান করছিলেন অষ্টমে, যদিও মার্চ মাসের প্রথম 14 দিন তিনি অষ্টমেই থাকবেন। নবমে প্রবেশ করবেন ঠিক 14ই মার্চ 2025। নবমে রবির অবস্থান শুভ মনে করা হয়, যদিও জল রাশিতে, কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি, তবে রবির পজিশন আপনার ফাইন্যান্সিয়াল বার্ডেনকে কমিয়ে দেবে। যেমন দেখুন, আপনার এখনও পর্যন্ত বিশেষ করে ফেব্রুয়ারিতে আবার সাডেন কিছু ফাইন্যান্সিয়াল বার্ডেন আপনার তৈরি হয়েছে। মাঝে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল এতটা বার্ডেন ছিল না, কিন্তু ইদানিংকালে আপনি নিশ্চয়ই নোটিশ করেছেন যে আপনার পুনরায় কিছু ফাইন্যান্সিয়াল বার্ডেন এসেছে, পুনরায় কিছু চাপ এসেছে। যে চাপ বা যে বার্ডেনটাকে আপনি অতিক্রম করে এগোনোর চেষ্টা করছেন, আমি মনে করি আপনার এই ফাইন্যান্সিয়াল বার্ডেন, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসার বা বেরিয়ে যাওয়ার মতো অবকাশ আপনাদের তৈরি হবে। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ আমি কিন্তু প্রকাশ করছি না। দেখুন, ঋণ আছে কিছু, কর্কট রাশির কিছু কিছু ক্ষেত্রে বেশ ঋণ দেখা যায়। অনেকেই আছেন নানা রকমের ঋণের মধ্যে জড়িয়ে গেছেন, ঋণের জালে জড়িয়ে গেছেন। তো দেখুন, ঋণ থেকে আমাদের তো বাঁচতে হবে, ঋণ থেকে বাঁচার উপায় করার চেষ্টা করতে হবে। আপনি যদি বলেন যে দাদা ঋণে তো জড়িয়ে গিয়েছি, সেই ঋণ থেকে কি বেরিয়ে আসতে পারবো? এন্ড অফ the day গিয়ে কি ঋণ মুক্তি অন্ততপক্ষে কর্কটের সম্ভব? দেখুন, দ্বিতীয় নবমের কানেকশন খারাপ নয় কিন্তু, এবং সিগনিফিকেন্টলি এই সংযোগে আপনার কিছুটা ঋণ মোচন হতে পারে। এমনিতেও আপনার একাদশ ভাবের অধিপতি নবমে আছেন, আপনার চতুর্থ ভাবের অধিপতি নবমে আছেন, 4 9 11-এর কম্বিনেশন। এখানে যাদের বিল্ডিং বা জমি বা বাড়ি বা স্থাবর সম্পত্তি ক্রয় করতে গিয়ে ঋণ হয়েছে, স্থাবর সম্পত্তি ক্রয় করতে গিয়ে আপনি ঋণের মধ্যে জড়িয়েছেন, বা যারা স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারেননি, সেখানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেননি, তাদের ডেভেলপমেন্ট কনফার্ম রয়েছে। আমি মনে করি ঋণ মুক্তি ঘটবে এবং মঙ্গল কিন্তু ঋণ মুক্তি ঘটায়, যদিও দ্বাদশে মঙ্গল আছেন, কিছু নতুন ক্ষেত্রে নতুন ঋণ আসতে পারে, তবে পুরাতন কিছু ঋণ শোধ হবে, নতুন ঋণের মাধ্যমেও পুরাতন ঋণ শোধ হতে পারে। আলটিমেটলি আপনার ঋণ শোধ হবে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। আমি দায়িত্ব নিয়ে বলছি, ঋণ শোধের জায়গা দেখা যায়, ঋণ শোধ কনফার্মলি হবে এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে ঋণ শোধ হয়ে যাওয়ার। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের যদিও শত্রুতার জায়গা আছে, এক্ষেত্রে নিজের ভাই, নিজের বোন, নিজের রিলেটিভস, নিজের বন্ধু, ইভেন নিজের ভৃত্য বা নিজের কাছের মানুষ, সে কিন্তু শত্রুতা করতে পারে। কর্ণের কোনো সমস্যা, হাতের কোনো ব্যথাশুলোর প্রবলেম নিয়ে ভুগতে হতে পারে, কনিষ্ঠ ভ্রাতার কোনো সমস্যা নিয়ে ভুগতে হতে পারে এবং এটি হয়তো অনেক দিন ধরেই চলছে বা হঠাৎ করেই জানতে পারতে পারেন যে কিছু গুপ্ত শত্রু আপনার নিরন্তর ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে বারবার সে শ্রদ্ধা প্রদান করে লোক দেখানো এবং পিঠ পিছে যত রকমভাবে আপনার ক্ষতি সাধন করা যায় সে কিন্তু করে যাচ্ছে। দেখুন, যোগাযোগের জায়গাতেও একটু হালকা ডিস্টারবেন্স, যোগাযোগের জায়গাতেও ওই প্রথম 14-15 দিন একটা হালকা ডিস্টারবেন্স আসার সংযোগ রয়েছে বা সম্ভাবনা রয়েছে। আমি মনে করি যোগাযোগটা ধীরে ধীরে আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আপনি একদম নিশ্চিন্তে থাকুন, যোগাযোগ আপনার বাড়বে, গমনাগমন শক্তি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে, আস্তে আস্তে পজিটিভ দিকে যেতে পারবেন, এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আস্তে আস্তে পজিটিভিটি আসবে। তবে দেখুন, শত্রু তো কালসাপের মতো হয়, শত্রু থেকে সবসময় সচেতন থাকতে হয়। কর্কটের শত্রু প্রচুর, অনেক কর্কট রাশি বিশ্বাস করে না, আমি অবাক হই, কিন্তু হ্যাঁ, প্র্যাকটিক্যাল কর্কটের শত্রু আছে। আর কর্কট বুঝলেও না, কর্কট কিছু মাইন্ড করে না, যেন নিজেরই তো মানুষ। কর্কটের মধ্যে এই মহানুভবতা থাকে বলেই তো সে চন্দ্রের রাশি এবং একমাত্র চন্দ্রের রাশি। আপনাদের মনে হয় না যে প্রত্যেকটি গ্রহের দুটো করে রাশি, রবি এবং চন্দ্রের কেন একটা? এ তো রিজন আছে। রবি এবং চন্দ্রের কেন একটা করে রাশি, বাকি প্রত্যেকটি গ্রহের দুটি করে রাশি? আপনি দেখুন, রাহু কেতু শ্যাডো, এই দুজনকে প্ল্যানেট হিসেবে আমরা ডিরেক্টলি ধরবো না, অবশ্যই শ্যাডো প্ল্যানেট বলা যেতে পারে, north node south node. But মঙ্গল দুটো রাশি, শুক্র দুটো রাশি, বুধ দুটো রাশি, বৃহস্পতি দুটো রাশি, শনি দুটো রাশি, কিন্তু রবি আর চন্দ্রের একটি করে রাশি। এর তো একটা রিজন আছে, একদিন ডিটেলস আলোচনা করবো আপনাদের সাথে। দেখুন, মূল কথা, কর্কট একমাত্র চন্দ্রের রাশি, তাই কর্কটের মহানুভবতা, কর্কটের অ্যাকসেপ্ট করার ক্ষমতা, কর্কটের কোথাও যেন গিয়ে পরামর্শ দেওয়ার ক্ষমতা, কর্কটের সাপোর্ট করার ক্ষমতা সবার থেকে বেশি। এটা নিয়ে নিশ্চয়ই কোনো ডাউট থাকতে পারে না, কোনো সন্দেহের অবকাশ আছে কি বিষয়? একদমই নেই। আমি মনে করি ডেভেলপমেন্ট হবে, কর্কটের উন্নতির জায়গা রয়েছে। কর্কটের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যেমন বললাম পজিটিভিটি আছে, জমি জমা, বাড়ি, এডুকেশন, কর্কটের যারা হায়ার এডুকেশন করতে চাইছেন, বর্তমানে হায়ার এডুকেশনে আছেন হয়তো, তাদের ডেভেলপমেন্ট হবে। যারা এডুকেশনে আছেন, পড়াশোনার সাথে যুক্ত, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে, সুখ স্বাচ্ছন্দ্য বাড়বে, মাতার সাথে বন্ডিং বাড়বে, আস্তে আস্তে মেন্টাল প্রেশারটা কমে যাবে। এবার ঢায়া মুক্তি, বহু প্রতীক্ষিত সেই ঢায়া থেকে এবার কর্কট কিন্তু বেরিয়ে আসতে চলেছেন। কবে আসতে চলেছেন? 29শে মার্চ 2025 সালের 29শে মার্চ আপনার ঢায়া থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেই শিওরিটি আমি আপনাকে প্রদান করছি। এটি নিয়ে কোনো কিন্তু ডাউট আপনি রাখবেন না। আলটিমেটলি ঢায়া থেকে বেরিয়ে আসতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আপনার কিন্তু থাকার কথা নেই বা ডাউট রাখার দরকার নেই। আচ্ছা, এবার আমরা চলে আসি মেন্টাল প্রেশার, আমি বললামও কমবে, সুখ সমৃদ্ধি প্রাপ্তির একটা সংযোগ কিন্তু রয়েছে, এক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যে সমস্ত কর্কটের, খুব ভালো করে শুনুন, গভর্নমেন্ট রিলেটেড প্রবলেম হচ্ছে বা আপনার অথরিটি রিলেটেড একটা সমস্যা আছে, অন্ততপক্ষে 14ই মার্চ পর্যন্ত জাস্ট চুপচাপ থাকুন। 14ই মার্চের পর আমরা পুনরায় ডিসিশন নেব what to do and what not. তবে 14ই মার্চের আগে কোনো রকম ডিসিশন নেবেন না, কোনো রকম গোলযোগের মধ্যে জড়াবেন না। এবং আমি আশা রাখি, আমি আশাবাদী আপনার পজিটিভিটি বাড়বে। জাস্ট 14ই মার্চ পর্যন্ত একটু সচেতন থাকুন, তারপরের পরিস্থিতি সামাল দেওয়া যাবে। যারা প্রেম নিয়ে অনেক ভাবছেন যে কি হবে এবার, হ্যাঁ, আপনাদের দ্বাদশে তো মঙ্গল গ্রহ অবস্থিত, প্রেমের জায়গাটা একটু সেন্সিটিভ, ওভার সেন্সিটিভ বলে কোনো চিন্তা করার দরকার নেই, কোনো দুশ্চিন্তা করার দরকার নেই। সেন্সিটিভ বিষয়গুলোকেও কি সাবধানে রাখতে হবে। প্রেমের জায়গায় সব থেকে টাফ টাইমটা শুনে নিন, 3রা মার্চ থেকে 14ই মার্চ পর্যন্ত এই টাইমটাই রিলেশনশিপগুলোকে খুব যত্নে রাখবেন। যে কোনো ধরনের ইস্যু আসতেই পারে, খুব সচেতন থাকতে হবে। রিলেশনশিপটাকে মূল কথা যত্নে রাখতে হবে। এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না, এমন কিছু করা যাবে না যাতে আপনার যে অপোনেন্ট আছেন তিনি আপনার বিরুদ্ধ আচরণ শুরু করে বা আপনাকে খারাপ মনে করে। এটা মাথায় রাখুন। আমি বারবার বলছি, গৃহ আবাসস্থল, ভূসম্পত্তি, ভূমি, ফ্ল্যাট, বাড়ি যথেষ্ট পজিটিভ। আবাসিক কোনো সম্পদ আপনি হয়তো লিজ নিয়েছেন, হয় না, অনেক সময় দেখবেন বিভিন্ন জায়গাকে লিজ নেওয়া হয় দীর্ঘদিনের জন্য, এবং সেখানে হয়তো আপনি দেখছেন না আপনাকে চলে যেতে বলা হচ্ছে, কারণ আপনার টেনিওর বা মেয়াদ সেটা হয়তো শেষ হয়ে গেছে। এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটি কনফার্মলি বাড়বে। তার সাথে সাথে এটা মাথায় রাখুন, যেহেতু অষ্টমের কিছুটা ইনফ্লুয়েন্স আছে, 14 তারিখ পর্যন্ত অত্যন্ত দূরে কোথাও যাওয়ার দরকার নেই। 14 তারিখ পর্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, বিপজ্জনক ঝুঁকি নেওয়ার দরকার নেই। কোনো রকমের অনৈতিক কাজকর্ম এ সময় অ্যাভয়েড করবেন।
দেখুন, আমি বলছি না অনৈতিক কাজকর্ম করতে গিয়ে আপনার বিশাল কিছু জটিলতা হয়ে যাবে, বাট জিনিসটা তো এমনিও ভালো নয়, আর এই সময় তো একদমই নয়। 14ই মার্চ পর্যন্ত কিন্তু সেন্সিটিভ টাইম, আইনগত কোনো শাস্তি কিন্তু পেতে হতে পারে, তাই সাবধানে থাকতে হবে, কোনো রকম অনৈতিক কাজ করা যাবে না। এবং আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলবো, যারা হয় না অনেকে আছেন স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত, অকাল্ট বিষয়ের সাথে যুক্ত, তাদের সময়টা ভালো। গুরুস্থানীয় ব্যক্তির সাথে সম্পর্ক খারাপ যদি কর্কটের হয়ে থাকে, সেটা ভালোর দিকে যাবে। কর্কটের এবার আমরা একটু আলোচনা করব যারা বিবাহিত, বিবাহিত জীবনে একটু অসুখী রয়েছেন কারেন্টলি। আমি একটা কথা বলি, সপ্তমপতি অষ্টমে এবং মঙ্গল দ্বাদশে, শুক্র নবমে। ওভারঅল এটা এক্সপেক্ট করা যায় আপনার বৈবাহিক জীবনে একটু জটিলতা আছে, কোথাও গিয়ে স্যাটিসফ্যাকশনের অভাব, কোথাও গিয়ে হয়তো অন্য ধরনের কোনো সমস্যা, বাট একটা সমস্যার মধ্যে দিয়ে যে প্রত্যেককেই চলতে হচ্ছে, এটা নিশ্চয়ই আমি সংশয় প্রকাশ করব না, বা এই বিষয় নিয়ে নিশ্চয়ই আমার কোনো সংশয় থাকতে পারে না। আমি মনে করি এই ধরনের বিষয় অগ্রগতি আছে, আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটি থাকবে। যারা যুক্ত রয়েছেন সিনেমা জগতে, তাদের এই সময়টা ভালো যাবে। যে কোনো আর্কিটেক্ট বা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে যারা যুক্ত, তাদের সময়টা ভালো। যারা একটা ভালো কোনো এক্সামিনেশনের প্রস্তুতি নিচ্ছেন, ধরুন আপনি একটা বড় সড়ো এক্সামিনেশন দেবেন, সেই ধরনের এক্সামিনেশনে পজিটিভিটি আছে। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখি যে অল্প কিছু নাম্বারের জন্য একটু ফ্লাকচুয়েট করে যায় মাঝে মাঝে, এটা করে তো না, এটা দেখবেন ভালো দিকে যাবে, এটা দেখবেন পজিটিভ দিকে যাওয়ার প্রবণতা অনেকটাই বেশি মাত্রায় আছে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। তার সাথে সাথে আমি আপনাদের আরও একটা কথা বলে দিতে চাই বা বলতে চাই, দায়িত্ব নিয়ে বলতে চাই। দেখুন, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কর্কট, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, অন্যান্য ধরনের বিজনেস, একটু হার্ডওয়ার্ক করতে হয়, ভ্রমণ করতে হয়, ঘুরতে হয়, কষ্ট করতে হয় একটু বেশি, সেই ধরনের বিজনেস বেশি ডেভেলপ করবে। একটু ফ্যান্টাসি রিলেটেড যেগুলো আছে, হোটেল আছে যেগুলো, দেখুন সব বিজনেসেই পরিশ্রম করতে হয়, সব প্রফেশনেই পরিশ্রম আছে, তবে যেগুলো একটু কম সেগুলো মিডিওকর চলবে এই সময়টায়। মার্চের 29 তারিখের পর একটা ভালো সময় আসছে, এপ্রিলে অনেক ভালো খবর দিতে পারবো সেই আশা রাখছি। আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো সেটি সম্পর্কে আপনার মূল্যবান বক্তব্য আমায় জানাবেন। আর অনেক ভালো থাকবেন আপনি। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।